আসসালামু আলাইকুম everyone, welcome to study line. আজকে আমি কথা বলবো ডক্টরের কাছে যখন কোনো পেশেন্ট serial দিবে, যদি সেটা ফোনে হয় সেই ক্ষেত্রে কী ধরনের কথা হতে পারে। How to make doctor's appointment on phone. ফোনে ইংরেজিতে ডাক্তারকে serial দিবেন যেভাবে। ইমার্জেন্সি ডক্টরকে দেখাতে চাচ্ছেন তিনি, নাকি একটু দেরি হলেও প্রবলেম নেই, সেই ক্ষেত্রে ডক্টর অ্যাসিস্ট্যান্ট কি বলতে পারে, do you need urgent care, অথবা এটা আমরা ইউজ করতে পারি do you need emergency care, আপনার কি জরুরি দেখানো প্রয়োজন। এরপরে হয়তো পেশেন্ট বলছে যে তার জরুরি দেখানোর প্রয়োজন নেই, সেক্ষেত্রে পেশেন্ট বলতে পারে not necessarily, but I would like to see the doctor as soon as possible. তা প্রয়োজন নেই, তবে আমি যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারকে দেখাতে চাই। দেন ডক্টর অ্যাসিস্ট্যান্ট কী বলতে পারে, of course, how about next Tuesday. হয়তো কোন ডেটটা ভালো হবে তার জন্য সেটা জিজ্ঞেস করার জন্য ডক্টর অ্যাসিস্ট্যান্ট বলতে পারে অবশ্যই আগামী মঙ্গলবার কেমন হবে। Of course, what about next Tuesday? There is a slot available at four P M. বিকাল চারটায় একটি স্লট আছে, অর্থাৎ ডক্টরে দেখানোর একটা টাইম আছে, সেই ক্ষেত্রে ডক্টর অ্যাসিস্ট্যান্ট বলতে পারে there is a slot available at four P M. Suppose patient এই টাইমটায় ফ্রি নেই, সেই ক্ষেত্রে পেশেন্ট কী বলতে পারে, I am afraid I am working at four. Patient সময় পাবে না, সেই ক্ষেত্রে এই সেন্টেন্সটা বলতে পারে আমি ভয় পাচ্ছি কারণ বিকাল চারটায় আমি কাজে থাকি, হয়তো পেশেন্টের অফিস থাকে, সেই জন্য পেশেন্ট ওই টাইমটা ডক্টরকে দেখাতে পারছে না, সেই ক্ষেত্রে তিনি বলতে পারেন I am afraid I am working at four. Is there anything available before three P M? বিকাল তিনটার আগে কি কোনো স্লট আছে? পেশেন্ট জিজ্ঞেস করছে এটা কেন, কেননা বিকাল চারটার পরে হয়তো তার অফিস থাকে, সেই জন্য তিনটার দিকে যদি ডক্টরকে দেখাতে পারে তাহলে তিনি ফ্রি থাকবেন, সেই জন্য পেশেন্ট বলছে is there anything available before three P M, বিকাল তিনটার আগে কি কোনো স্লট আছে? এরপর হয়তো ডক্টর অ্যাসিস্ট্যান্ট কি বলছে, let me C, আমাকে দেখতে দিন, not on Tuesday, অর্থাৎ বিকাল তিনটার আগে বা তিনটায় ডক্টরের কোনো ফ্রি টাইম নেই, সেই জন্য এই সেন্টেন্সটা বলা যেতে পারে not on Tuesday. এছাড়া এর পরে আর কোন টাইমটা ফাঁকা আছে সেক্ষেত্রে কী সেন্টেন্স ইউজ করা যায়, we have two o'clock opening next Thursday if that works. আমাদের আগামী বৃহস্পতিবার দুপুর দুইটা খোলা আছে, এটা যদি কাজ হয়। পেশেন্টের এই টাইমটা ফ্রি আছে কিনা সেটা জানার জন্য ডক্টর অ্যাসিস্ট্যান্ট এটা জিজ্ঞেস করতে পারে যে বৃহস্পতিবার দুপুর দুইটায় তাদের অফিস খোলা থাকবে আর চেম্বার খোলা থাকবে, সেই টাইমে পেশেন্ট দেখাতে পারবে কিনা। Would you like to come in then, আপনি কি তাহলে তখন আসতে চান? পেশেন্ট ওই টাইমটায় ফ্রি আছে কিনা, ওই টাইমটা ডক্টরকে দেখাতে চান কিনা, সেই ক্ষেত্রে এই সেন্টেন্সটা বলা যেতে পারে would you like to come in then, আপনি তাহলে তখন আসতে চান। দেন পেশেন্ট কি বলতে পারে, যদি তার ফ্রি টাইম থাকে সেক্ষেত্রে বলবে yeah next Thursday at two would be great, হ্যাঁ পরের বৃহস্পতিবার দুইটাই খুব ভালো হয়, হয়তো এই টাইমটা তার জন্য সুইটেবল হয়েছে, সেই জন্য পেশেন্ট বলবে yeah next Thursday at two would be great. Then doctor assistant কি বলতে পারে, okay I am booking you for two P M next Thursday, ঠিক আছে, আমি আপনাকে বৃহস্পতিবার দুপুর দুইটার জন্য বুকিং দিচ্ছি। এখানে পেশেন্ট তার appointment টা বুক করলো কোন টাইমটায়, সেই টাইমটা বলার জন্য ডক্টর অ্যাসিস্ট্যান্ট এই সেন্টেন্সটা বলতে পারে, Okay, I am booking you for two P M next Thursday. Then patient এই টাইমটা সুইটেবল হলে কি বলতে পারে? Thank you for your help. Then doctor assistant কি বলতে পারে? You are welcome, will see you next week, bye. এর পরের উইকে তিনি ডক্টরকে দেখাতে আসবেন, সেই জন্য এই সেন্টেন্সটা বলা যেতে পারে। দেন পেশেন্ট বলতে পারে বাই। তো এই ছিল আমার আজকের conversation. এখানে আমি আলোচনা করলাম ডক্টরের কাছে ফোনে ইংলিশে কীভাবে serial দেওয়া যেতে পারে। সেই জন্য আপনি যে সেন্টেন্সগুলো ইউজ করতে পারেন, ডক্টরের কাছে হয়তো আগে দেখানো হয়েছিল, সেক্ষেত্রে যা যা কথা হতে পারে সেটা নিয়ে আজকে আলোচনা। তো আজকে এই পর্যন্ত, এর পরে কোনো conversation, আমি পরে কোনো টপিক নিয়ে আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।